আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য একদমই নতুন গাড়ি টাফি ফোরটি ফাইভ, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাত্র উনত্রিশশো ঘন্টার গাড়ি, মাত্র উনত্রিশশো ঘন্টার গাড়ি বলা যায় একদমই নতুন গাড়ি। তো গাড়িটা হচ্ছে বাইশের কাগজপত্র, ব্লু বুক সহ আছে। আব্দুল মিজি ভাই সরাসরি মালিক পক্ষ, ওনার সাথে আপনারা আরও বিস্তর বিস্তারিত কথাবার্তা বলবেন। গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা মালিক পক্ষের সাথে আলাপ আলোচনা করবেন, গাড়ি দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন। তবে বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনাদের যে কোনো গাড়ির বিজ্ঞাপন কিন্তু দিতে পারেন। তবে গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই সরাসরি মালিক পক্ষ, যে নাম্বারগুলো দেওয়া থাকবে মালিকদের, ওই নাম্বারগুলোতে ফোন দিয়ে আপনারা গাড়ি কেনার ক্ষেত্রে ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন, কথাবার্তা বলবেন। তো যাই হোক, গাড়িটা হচ্ছে ফোরটি ফাইভ ডিআই বাইশের মডেল গাড়িটা, কাগজপত্র ব্লু বুক সহ ক্যাশ টাকার গাড়ি, মাত্র উনত্রিশশো ঘন্টার গাড়ি, কোথাও কোনো প্রকারের কোনো দাগ, কোনো ক্র্যাচ, কোনো কিছুই নেই। উনত্রিশশো ঘন্টার গাড়ি, একদম নতুন ঝকঝকা, একদম ফকফকা কন্ডিশন বলাই যায়। এটা আসলে আউটসাইড যে কন্ডিশনটা সব কিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি গাড়ির ইনসাইডেও কোনো কাজ, কোনো কোনো কিছুই কিন্তু আপনারা পাবেন না আশা করি। তারপরেও মালিকপক্ষ বলেছেন যে একটা রেঞ্জও কিন্তু গাড়িতে বাজানো হয়নি, লাগানো হয়নি। তো তারপরেও বাদবাকিটা কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন চাঁদপুর, চাঁদপুরের সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। আর আপনারা যারা কুমিল্লার আশেপাশে রয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে রয়েছেন, অথবা চাঁদপুরের আশেপাশে শরীয়তপুর অথবা ওই মুন্সিগঞ্জ, ভোলা, বরিশাল, মানে নদীর ওপারের কথা বলছি, মেঘনার ওপারে, তো এদিক থেকেও কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির যেহেতু উনত্রিশশো ঘন্টার গাড়ি, সুতরাং গাড়ির দাম চাওয়া হচ্ছে নয় লাখ সত্তর চাওয়া দাম। এরপরে কিছুটা দরদাম সামান্য সম্মানই আপনাদেরকে করা হবে। নয় সত্তর চাওয়া হচ্ছে, নতুন গাড়ি যেহেতু মাত্র উনত্রিশশো ঘন্টার গাড়ি, এটা নয় লাখ সত্তর চাওয়া দাম। এরপরেও কিন্তু কিছুটা আলাপ আলোচনা দরদাম করার সুযোগ থাকবে। আব্দুল মিজি ভাই, ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই ছিল মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিয়ে আপনাদের যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর ভিডিও থেকে উপকার যদি পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।